বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা এমন এক মুসলিম পরিবারের কথা জানব যে পরিবার আলোচনার কেন্দ্রবিন্দুতে না থেকেও ইসলামের জন্য নীরবে কাজ করে যাচ্ছে। আজকের আলোচনা বিশ্বখ্যাত ইসলামী দায়ী ডক্টর জাকির আব্দুল করিম নায়েক এবং তার সম্মানিত পরিবার। ডক্টর জাকির নায়েক জন্মগ্রহণ করেন ভারতের মুম্বাই শহরে। পেশায় তিনি একজন এমবিবিএস ডাক্তার ছিলেন, কিন্তু একসময় তিনি উপলব্ধি করেন মানুষের শরীরের চিকিৎসার চেয়েও মানুষের আকিদা ও বিশ্বাসের চিকিৎসা জরুরি। এই উপলব্ধি থেকেই তিনি নিজেকে সম্পূর্ণভাবে দাওয়ার কাজে নিয়োজিত করেন। তিনি প্রতিষ্ঠা করেন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন এবং পরিচালনা করেন বিশ্বখ্যাত Islamic television channel Peace T V. কোরআন, সহি হাদিস, যুক্তি ও বিজ্ঞানের আলোকে তিনি লক্ষ লক্ষ মানুষের সামনে ইসলামের সত্য তুলে ধরেছেন। ডক্টর জাকির নায়েকের পিতার নাম ডক্টর আব্দুল করিম নায়েক রহিমাহুল্লাহ। তিনি ছিলেন একজন মানবদরদী চিকিৎসক এবং একজন পরহেজগার মুসলিম। পিতার কাছ থেকেই ডক্টর জাকির নায়েক শিখেছিলেন মানুষের সেবা করাই আল্লাহর ইবাদত। এই শিক্ষা তার পুরো জীবনে গভীর প্রভাব ফেলেছে। ডক্টর জাকির নায়েকের মায়ের নাম রোশন নায়েক। তিনি একজন গৃহিণী ছিলেন, কিন্তু ঈমান ও আদবের দিক থেকে তিনি ছিলেন এক আদর্শ মা। মায়ের কোলে বসেই ডক্টর জাকির নায়েক শিখেছিলেন নামাজ, দোয়া ও ইসলামী শিষ্টাচার। ডক্টর জাকির নায়েকের সহধর্মিণীর নাম ফারহাত নায়েক। তিনি পর্দাশীল জীবনযাপন করেন এবং মিডিয়ার আড়ালে থাকতেই পছন্দ করেন। তবুও তিনি যুক্ত আছেন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের দাওয়ামূলক কার্যক্রমে। বিশেষ করে মহিলাদের দ্বীনি শিক্ষা ও পারিবারিক ইসলামী পরিবেশ গঠনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। একজন দায়ীর পেছনে যে নীরব সহযোগিতা থাকে, ফারহাত নায়েক তার বাস্তব উদাহরণ। ডক্টর জাকির নায়েকের একমাত্র পুত্রের নাম ফারিক নায়েক। তিনি ইসলামী শিক্ষা গ্রহণ করেছেন এবং দাওয়ামূলক কাজে যুক্ত রয়েছেন। তিনি প্রচার বিমুখ, কিন্তু বাবার কাজের সাথে নীরবে সহযোগিতা করে যাচ্ছেন। তার জীবন আমাদের শেখায়, ইখলাস থাকলে নাম যশ জরুরি নয়। ডক্টর জাকির নায়েকের বড় কন্যার নাম জিকরা নায়েক। তিনি ইসলামী আদর্শে বেড়ে উঠেছেন। পর্দা, আদব ও তাকওয়া তার জীবনের মূল ভিত্তি। তিনি প্রমাণ করেছেন, ইসলামের পথে চলতে সবসময় মঞ্চের আলো দরকার হয় না। ডক্টর জাকির নায়েকের ছোট কন্যার নাম রুশদা নায়েক। তিনি ইসলামী শিক্ষা ও পারিবারিক আদর্শে নিজেকে গড়ে তুলছেন। তার জীবন আমাদের স্মরণ করিয়ে দেয়, আসল সফলতা হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। প্রিয় দর্শক, ডক্টর জাকির নায়েকের পরিবার আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। ইসলাম আগে ঘরে প্রতিষ্ঠা করতে হয়। যে ঘরে কোরআন আছে, সে ঘরে অন্ধকার থাকে না। সন্তানকে দুনিয়ার আগে আখিরাত শেখাতে হয়। নীরব দাওয়াও আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান।
আজকের দুনিয়ায় যেখানে খ্যাতিই যেন সাফল্যের মাপকাঠি, সেখানে এই পরিবার আমাদের শেখায় ঈমান, ইখলাস ও আমলই আসল সফলতা। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এমন ঈমানদার পরিবার দান করেন, যে পরিবার দুনিয়ায় হোক সাধারণ, কিন্তু আখিরাতে হোক মর্যাদাবান। রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমিন।